হ্যালো বন্ধুরা, দেখো এরকম প্যাকেট কিন্তু সবার ঘরেই থাকে। আমরা যখন গ্রোসারি নিয়ে আসি তো এরকম প্যাকেট অনেকগুলোই বেরোয় আমাদের। তো আজকে এরকম প্যাকেটগুলো আমরা কিন্তু ফেলে দিই। তো এই প্যাকেট দিয়ে জানো তো বন্ধুরা, না ফেলে খুব সুন্দর একটা জিনিস তৈরি হবে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো কী জিনিস তৈরি হবে। আশা করছি আজকের আইডিয়াটা তোমাদের অবশ্যই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রাখি ক্রাফট অ্যান্ড ব্লগ চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে নতুন একটা আইডিয়া, নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। দেখো এখানে আমি এরকমভাবে প্যাকেট নিয়ে নিয়েছি। এটা হচ্ছে সার্ফের প্যাকেট। এরকম নানা ধরনের চিপসের প্যাকেট বা অনেক কিছু জিনিসের প্যাকেট বেরোয় আমরা যখন গ্রোসারি নিয়ে আসি তখন। তো আজকে এই প্যাকেট দিয়ে সুন্দর একটা জিনিস তৈরি করব। তো এরকম ধরনের প্যাকেটগুলো না ফেলে দারুণ একটা জিনিস তৈরি হবে। তো বন্ধুরা সঙ্গে থাকো আর দেখতে থাকো, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি ভালো লাগবে। এখানে একটা ব্লাউজ পিস নিয়ে নিলাম, আর ব্লাউজ পিসটাকে এখানে এর মাপে কেটে নেব। তো আমি একটা আন্দাজ করে করছি, তোমরা আন্দাজ করে করে নিতে পারো বা মেপেও করতে পারো। তো আমি একটা আন্দাজেই করে তোমাদের সাথে শেয়ার করছি। দেখো এই যে প্যাকেটের মাপে মাপে এখানে আমি ব্লাউজ পিসটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা আমার ভিডিওতে যারা নতুন আছো অবশ্যই সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো, আর যারা আমার ভিডিওটা দেখছো একটা লাইক অবশ্যই দিয়ে দিও। দেখো মাপে মাপে কেটে নিলাম এটা। তারপরে আরেকটা কাপড় কাটবো এর অস্তর জন্যে। তো বন্ধুরা এইভাবে করে আমি একটা সুন্দর একটা জিনিস তৈরি হবে, তো দেখতে থাকো। তো এখানে একটা হলুদ কাপড় নিয়ে নিয়েছি, একটা একেবারে পাতলা কাপড়। তো এই কাপড়টা ভেতর সাইডে দেবো বলে, অস্তর দেবো বলে। আর এই দেখো তিনটেকে আমি এখানে বল পিন দিয়ে আমি এখানে লাগিয়ে নিচ্ছি। তো অবশ্যই তোমরা পিন এরকম করে লাগিয়ে নেবে, তারপরে এটাকে সেলাই মারতে হবে। তো তিনটে একসঙ্গে যদি সেলাই করতে হয় তাহলে পিন যদি না মারো তাহলে এগুলো ফসকে যাবে, সিল্কের কাপড় স্লিপ হয়ে যাবে আর সেলাইটা বেকাটেরা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। তো এইভাবে পিনটা কিন্তু মেরে নিতে হবে। তারপর এটাকে সাইজ করে একটুখানি কেটে নিলাম, আর এটা চারদিক দিয়ে।
তো দেখো বন্ধুরা, ভালো করে সেলাই মারা হয়ে গেছে। এবার সুতো আর যেগুলো এক্সট্রা ছিল সেগুলোকে কেটে দিলাম। তারপর এটাকে ফোল্ড করে মাঝখান দিয়ে এটাকে কেটে দেব। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের এই আইডিয়াটা ভীষণ কাজে লাগবে তোমাদের। ঘরে যেই প্যাকেটগুলো আমরা ফেলে দিই সেটা না ফেলে এইভাবে কিন্তু তোমরা কাজে লাগাতে পারো। তো দেখো এই মাপে আমি করছি বলে এখান থেকে আমি একটা কেটে নিচ্ছি, এটাকে দুটো টুকরো করে নিচ্ছি। এবার এটাকে জয়েন্ট করে নেব। তো এখানে সেলাই মেরে নিলাম, কেটেছিলাম বলে সেলাইটা মেরে নিলাম। আর মাঝখানে মাঝখানে আমি বীজ বীজখানে আমি 2 ইঞ্চি গ্যাপে দিয়ে দিয়ে সেলাই মেরে নিয়েছি। তো দেখো বন্ধুরা, এটাকে উল্টে নিয়েছি, উল্টে নিয়ে এবার নিচটাকে আগে সেলাই মেরে নেব। তো তোমরা কিন্তু এইভাবে কিন্তু বানিয়ে ঘরে কাজে ইউজ করতে পারো। তো এইগুলো পাউচ, ছোটো মোটো পাউচ, আমরা এদিক ওদিক যাই অনেক কাজে লাগে। ছোটো ব্যাগও বলতে পারো বা পাউচও বলতে পারো, এটা দুটোরই কাজে লাগবে। খুব সুন্দর একটা জিনিস তৈরি হয়ে গেল। তো এরকমভাবে আমরা প্লাস্টিকের কাপ, প্লাস্টিকের যে প্যাকেটগুলো না ফেলে এভাবে কাজে কিন্তু লাগাতে পারি। তো এখানে আমি জিপ বসিয়ে নিচ্ছি, চেন যেটাকে বলে জিপ। তো এখানে জিপটা বসিয়ে নিচ্ছি। তো এইভাবে করে বসিয়ে নিলাম। তোমরা কিন্তু দড়িও লাগাতে পারো, দড়ি লাগালেও চলবে। তো আমি এখানে জিপ বসিয়ে নিচ্ছি। তো এইভাবে চেনটাকে বসিয়ে নেব, বসিয়ে নিয়ে একদম আমার ব্যাগ রেডি হয়ে যাবে।
তো দেখো বন্ধু, এখানে সেলাই হয়ে গেছে। আর এই যে বেলটা দেখছো, এটা ভেতর দিকে দিয়ে সেলাই মারবো, ভেতরে ঢুকিয়ে দিলাম। এবার এখান থেকে সেলাই মারবো, এভাবে করে ভেতরে দিয়ে এটাকে সেলাই মেরে নেব। বেলটা কিন্তু যেটা জয়েন্ট সাইডটা সেটা ভেতর দিকে দেবো, আর যেটা খোলা সাইড সেটার সঙ্গে এটাকে সেলাই মেরে নেব এইভাবে করে। দেখো আমার একদম রেডি হয়ে গেছে পাউচ ব্যাগ। তোমরাও কিন্তু এইভাবে বানিয়ে কিন্তু ইউজ করতে পারো। এবার এইগুলোকে সুতো বেরোচ্ছিলো বলে এগুলো বর্ডার একটা পাইপিং বর্ডার দিয়ে দেবো, বাস একদম ব্যাগ তৈরি হয়ে গেছে। খুব সুন্দর একটা পাউচ ব্যাগ। তোমরা এইভাবে বানিয়ে কিন্তু ইউজ করতে পারো খুব সিম্পলভাবে, খুব সহজভাবে, আর খুব তাড়াতাড়ি একটা আমরা পাউচ ব্যাগ তৈরি করে নিয়েছি। আর এটার জন্য আমার কিছুই কিনতে হয়নি, ঘরে যা ছিল সেটা দিয়ে আমি ইউজ করেছি। আর তোমরা বলবে জিপটা, তো চেনটা যেটা বলছো, চেনটাও আমার পুরনো জামার একটা চেন ছিল, সেটাকে আমি এখানে বসিয়ে নিয়েছি। তোমরাও এইভাবে কিন্তু ঘরের জন্যে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু এইভাবে ব্যাগ তৈরি করে নিতে পারো। তো আমার এখানে সব কিছুই ঘরে, আমার কিনতে কিছুই হয়নি। তো একেবারে জিরো কস্টে আমি এটাকে তৈরি করেছি। আমার ঘরে যা জিনিস ছিল সেগুলো দিয়েই এটাকে একমাত্র তৈরি করেছি। খুব সুন্দর একটা।